সব কন্টেন্ট ক্রিয়েটার গাড় মারা আর মেলা ওরা।
বলছি অরুণদা, তুমি আমাদের গান মারতে চেয়েছো না? আজকে এই ভিডিওটা যদি 5 মিনিট হোক বা 7 মিনিট হোক, 1 সেকেন্ডও বাদ দেবো না, প্রতি সেকেন্ডে সেকেন্ডে তোমার গানটা মারবো। তুমি শুধু রেডি থেকো অরুণদা, বুঝলে? শুভ কামনা রইলো, তোমার গান মারবো আমরা।
अब तो सारे जहां में होगा क्या, मेरा ही जलवा, मेरा ही जलवा।
বলছি কাকা, ছোট ছোট বাচ্চাদের বুঝলে চকলেট আর লজেন্সের লোভ দেখিয়ে বড়রা ডাকে, আর তুমি এদের কিসের লোভ দেখিয়ে ডেকেছো দাদা? তোমার তো এইটুখানি। আরে কাকা, তোমার মনের কথা বলছি, মন তোমার ধন মনে করো না, ধন তোমার মনের কথা বলছি, তোমার মন তাই না একটুখানি কিসের লোভ দেখে ডেকেছো? ও তোমার
বাসি ফোনপে পরোটা খেতে দেবে তাই।
হ্যাঁ কাকা, অসাধারণ তো হবেই। তোমার দোকানে হয়তো বাসি পরোটা আর তরকারি বাড়া বিক্রি করো, যারা যায় তোমার দোকানে খেয়ে খেয়ে তো 3 দিন ধরে তাদের হাগা হয়, হাগা হওয়ার পর তারা আবার সে ডাক্তারের কাছে যায়, ডাক্তারের কাছে 500 টাকা ওষুধ খায়, 30 টাকা পরোটা এবার 500 টাকা ডাক্তারের কাছে যায়, বালছা পরোটা কেন কেন বাড়াও তুমি? হ্যাঁ লোকে তোমার অসাধারণ, তোমার পরোটা কখনো ভালো হবে না বুঝলে, ওই তোমার পরোটা গাড়া গাড়ে দাও, তোমার পরোটা গুলো বাড়া।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये।
ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছে এই ভাটবাজ কাকু নিজেকে নেট দুনিয়া বেতাজ বাদশা ভাবে। তাই ভাবলাম আজকে একটু দেশি স্টাইলে এই ভাটবাজ কাকুর ঢোলটা ফাটানো যাক। তাই বাচ্চারা এবং বয়স্করা প্লিজ ভিডিওটা দেখে দূরে সরে যাওয়ার, বাকিরা এখনো পড়নি, ঢোকাওনি, আরে কানে হেডফোনের কথা বলছি, টুক করে কানে হেডফোনটা ঢুকিয়ে নাও, এই পড়ে নাও, আর ভিডিওটা করা যাক শুরু। ঘুম পাচ্ছে না, খিদে পাচ্ছে না, গার্লফ্রেন্ডের সাথে ঝামেলা, বাড়িতে কেলানি খাচ্ছ, পড়াশুনোয় মন নেই, ব্রেকআপ, প্রেম করতে চাও, স্কুলের ম্যাডামকে পছন্দ হয়েছে, কলেজের ম্যাডামকে পছন্দ হয়েছে, কিন্তু কিচ্ছু করতে পারছো না, হতাশা হয়ে পড়েছো, হতাশ হয়ে পড়েছো, ওষুধ খুঁজছো তাই না? এইসব রোগের একটাই ওষুধ, ভাটবাজ কাকুর গান। তাই নিজের গান শোনার ইচ্ছার গাড় মেরে গলা টিপে মেরে ফেলে এই ভাটবাজ কাকুর গানটা একবার শুনে নাও।
আমায় ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না, সইতে পারবো না।
আমায় ক্ষমা করে দাও গো কাকা, তোমার এই বালের গান আমি আর সইতে পারছি না, আমি নিজেকে নিজেই টপকে দিচ্ছি। আরে বলছি কাকা, ভাট বকছো ভাট বকো, এই সমস্ত গানের পেছন মারাটার কি দরকার আমি বুঝতে পারছি না। বুঝতে পেরেছো তো? তোমাদের এই সব সমস্যার একটাই ওষুধ কাকার এই গান। কারণ এই গান শুনলে তোমরা আর পৃথিবীর মুখ, I mean সূর্যের মুখটা দেখতে পারবে না।
যাবো, চলো। এত
বাঁশবাগান।
কাকা ঠিক করে বলো, তুমি ওয়োতে যাবে না বাঁশ বাগানে যাবে?
যাবো, চলো। এত
বাঁশবাগান।
কাকা ধৈর্যের পরীক্ষা নিও না, ঠিক করে বলো ওয়োতে যাবে না বাঁশ বাগানে যাবে?
বাঁশবাগান।
ওটা পরে হবে, আগে আরে
না না, আগে শপিং তারপরে।
আরে বন্ধুরা, দিদির শখটা দেখো, দিদি তো ওয়ো যাবে, তোর আগে দিদি একটু সাউথ সিটি মল যাবে শপিং করতে।
বসো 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 বসো।
এই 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 কাকা আসতে, সাবধানে সাবধানে। বলছি কাকা, তুমিও ছোট, তোমারটাও ছোট, এত রস কোথা থেকে আসে, এত পুরকি কোথা দিয়ে জাগে? হাতে তো পাবে না বাইক, ওই যাও গিয়ে অটো ভাড়া করে নিয়ে দিদিকে চলে যাও সাউথ সিটি মল, কারণ বাইক চালানো তোমার দ্বারা হবে না। বাইক কেন, ওটাও চালানো মনে হয় তোমার দ্বারা হবে না। কোনটা বুঝতে পারলে কমেন্ট করো।
আরে এটা তুমি কোথায় নিয়ে এসছো দুষ্টু মানা?
এটা বাঁশবাগান।
বাঁশবাগানও তো আনবেই মামনি, কেন বলো তো? তুমি যে সাউথ সিটি মলে গিয়ে অরুণদার গাড়টা মেরেছো, অরুণদার তো আর কাছে টাকা পয়সা নেই, ওই জন্য সাউথ সিটি মল থেকে তোমাকে ডিরেক্ট বাঁশবাগানে নিয়ে গেল। আর বাঁশবাগানে নিয়ে যাওয়ার আরেকটা কারণ আছে, কারণ অরুণদারটা তো ছোট।
অরুণদা যদি না দিতে পারে ডিরেক্ট বাস তুলে ঢুকিয়ে দেবে। I mean
মানে বুঝতে পারছো তো, ওই সুন্দর করে মাচা করবে, মাচা করে ঘর বানিয়ে দেবে বাঁশ দিয়ে, বুঝতে পেরেছো?
আদর করে দাও, গালে আদর করে দাও একটু।
আরে বলটা ক্যামেরার সবাই গায়ের হাত বুলে হাত বুলে বলছি, দাদার অরুণদার ধনে একটু হাতটা বুলিয়ে দাও। I mean ধন মানে টাকা পয়সা, পকেটে যে টাকা পয়সাগুলো আছে পারলে একটু হাতটা বলিয়ে দাও, বুঝলে, টাকা পয়সা একটু বাড়ে, কারণ ওই কাকার তো ছোটো, কখনো বড় হবে না। I mean মন মন। হে গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। বেসিক্যালি দেখো, আমি কাউকে না অপমান করতে চাইনি, আর আমাদের কাউকে ছোট করারও কোনো উদ্দেশ্য না। বেসিক্যালি ভিডিওটা এন্টারটেনমেন্টের জন্য বানানো, যাদেরকে নিয়ে বলেছি তাদের সাথে আমার কোনো পার্সোনাল কোনো শত্রুতাও নেই, শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। তারাও তাদের মতো এন্টারটেন করছে, আমরাও আমাদের মতো এন্টারটেন করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, ভিডিওটা শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা ঘন্টা বাজিয়ে দাও, হ্যাঁ, আর পাশে থাকা ওই তো বললাম বেল আইকনটা বাজিয়ে দাও। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আর হ্যাঁ, নেক্সট ভিডিও কাকে নিয়ে করবো সেটা একটু বলো। আর একটা কথা, এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, আমি এসে গ্রামে এসেছি ঘুরতে। গ্রামে এসে গ্রামের ভাইব নিয়ে একটু, দেখো একেবারে গামছা, দেখো গামছা পরে কিন্তু দেখা রোস্ট করতে বসে গেছে, বুঝলে? বললাম না দেশি স্টাইল আমার বাজাবো, ওই জন্য একবার গামছা টামছা পরে একবার রোস্ট করতে বসে গেছে। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার পর একটা পরবর্তী ভিডিওতে।